হে ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? তো দেখো, কয়েকদিন থেকে আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে পারতাছি না। এর আগে আরও দুইটা ব্লগ দিছি, সকাল সকাল পারছি না, আজকেও সেম ঘটনা। আজকে আসলে আমরা বাড়ির এখানে শনি পূজা কোর্টের এখানে, তো দেখো ওইখানেই আই পড়ছে সবাই মিলে প্রসাদ খাওয়ার লাগি। এখন কয়েকটা দিন থেকে খুবই ব্যস্ত আছি, যার কারণে তোমরার সাথে ডেলি ব্লগও শেয়ার করতে পারতাছি না। অনেকটা কাজের প্রেশার বাড়ি গেছে, মানে স্টুডেন্টও বাড়ছে, আর স্টুডেন্টের পড়াশোনা প্লাস আমার পড়াশোনা, তারারও পরীক্ষা। তো দেখো এখানে বৌদি তারারে পাইলাইছি, পাইলাইছি না, আমরা আগের থেকে প্ল্যানিং আসলো যে আমরা সবাই মিলে আইমু, তো আমরা সবাই আই পড়ছি। আর আইয়া দিকে পূজাও প্রায় হয়ে গেছে, হওয়ার পরে এদিকে টেবিল পাচ্ছে প্রসাদ খাইতাম, কিন্তু দাঁড়াইতে দাঁড়াইতে প্রসাদ আওয়ার কোনো নাম গন্ধই নাই। এতক্ষণ দাঁড়াইতে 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 তারপর ফাইনালি প্লেট দিল। দিয়া প্রথম তো কাঁচা প্রসাদ দেওয়া গেছে ঠাকুরের, তারপরে আরো মনে দাঁড়াইছে 5-10 মিনিট, তারপরে আইছে খিচুড়ি। তোমরা ভিডিও ক্লিপে দেখা তো মনে হচ্ছে যে এটার পরেই এটা আইছে, কিন্তু এরকম আসিল না। তারপরে একবার খিচুড়ি দেওয়া গেছে, আর তো কোনো নামগন্ধ নেই। অনেকক্ষণ দাঁড়াইতে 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 তারপরে আবার দিছিল। আর সাথে আসলো সয়াবিন দিয়ে একটা গেটের গেট না কিরকম একটা সবজি করছিল, যেটা খাইতে খুব অনেক টেস্ট লাগছে। আর এদিকে দেখো আমরা খাইয়া দিয়ে এখন যাইমু গিয়া বাড়িতে। আর তোমরার এই ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাই দিবা। আর দেখা হইব নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকিও। Tata, bye bye.